জীবনটা বড় অদ্ভুত, জীবনটা বড় বৈচিত্র্যময়, জীবনটা বড় অসহায়। আমরা কারো না কারো কাছে, আমরা কারো না কারোর জন্য জীবনে অনেকটা সময় অপচয় করি, জীবনে অনেকটা সময় ব্যয় করি, কারো না কারোর জন্য অপেক্ষা করি, কারো না কারো ভালোবাসার জন্য একটু পথ চেয়ে বসে থাকি। এরপরেও সে মানুষটার জন্য হয়তো আমরা অনেকটা সময় ধরে বসে থাকি, অনেকটা সময় ধরে তার অপেক্ষায় থাকি, কিন্তু সে মানুষটার আমাদের হয় না, সে মানুষটা আমাদের আর থাকেও না। ইতিমধ্যে আমাদের জীবনে আমরা অনেকের সাথে শেষ দেখা করে ফেলেছি, অনেকের সাথে শেষবারের মতো কথা, শেষবারের মতো স্মৃতিচারণ হয়ে গেছে। জীবনটা খুব সংক্ষিপ্ত, জীবনটা খুব ছোট। আজ আছেন, কাল নাও থাকতে পারেন। একটু হাসুন না প্রাণ খুলে, একটু বাঁচুন না নিজের মতো করে। আজকে আপনি যাকে এত কষ্ট দিচ্ছেন, আপনি আজকে যাকে ইগনোর করছেন, অবহেলা করছেন, আজকে আপনি যাকে আপনার সময় মতো ব্যবহার করছেন, আপনি এটা ভেবেছেন কি সে মানুষটা আপনাকে কতটা চায়, কতটা আপন ভাবে? তাই বলে কিন্তু সে আপনার এত অবজ্ঞা, এত অবহেলা সব কিছুই মেনে নিচ্ছে, সব কিছু সহ্য করে যাচ্ছে। আপনি কি এটা বোঝেন? এই মানুষটা হয়তো এখন সে কষ্ট পাচ্ছে, কিন্তু এই মানুষটার জন্য একদিন আপনিও কষ্ট পাবেন। সো আসলে আমার মনে হয় না যে কাউকে কষ্ট দেওয়াটা ঠিক। কাউকে কষ্ট দিয়ে ভালো থাকা যায় না, কাউকে আঘাত করে ভালো থাকা যায় না। কথাগুলো অনেকগুলো কষ্ট নিয়ে বলা, অনেকগুলো আক্ষেপ নিয়ে বলা। কারণ যাদের সাথে আমাদের আগে চলাফেরা ছিল, যারা আমাদের সাথে ছিল, সে মানুষগুলো আজকে আমাদের সাথে নাই। তারাও কি ভালো থাকে আমাদের ছাড়া? তাদেরও কি মন পড়ে? তারাও কি আমাদের ছাড়া কষ্ট পায়? আসলে সময়ের ব্যবধানে, সময়ের পরিক্রমে মানুষ বদলে যায়, মানুষ বদলায়। আসলে মানুষ চলে যায় ভালো থাকার জন্যে।
একটু বাঁচুন না, একটু একসাথে বাঁচুন, দুজনে মিলে বাঁচুন। হয়তো আপনার জন্য একটা প্রাণ বেঁচে যাবে, আপনার জন্য একটা জীবন নতুন করে বাঁচতে শিখবে। একটু কষ্ট হলেও থেকে যান না দুজন একসাথে। ভালো থাকবেন, কারণ কিছু বছর যাওয়ার পর যখন দেখবেন প্রিয় মানুষটা অন্য কারোর সাথে, তখন ওই কষ্টটা অনেক বেশি লাগবে, ওই জিনিসটা আপনাকে বেশি পোড়াবে। তো শত কষ্টের মাঝেও একসাথে থাকুন, সুখ দুঃখ ভালোবাসা ভাগাভাগি করে নেন, প্রাণ খুলে বাঁচুন, জীবনটাকে উপভোগ করুন। জীবনটা খুবই সংক্ষিপ্ত, ভালো কাজে নিজেকে অতিবাহিত করুন। হতে পারে আপনার একটি হাসি, আপনার একটি ডাক, আপনার একটি ভালোবাসায় অনেকগুলো জীবন বেঁচে যাবে। কতগুলো মানুষ জীবন্ত লাশ হয়ে ঘুরছে, কতগুলো দেহ আজ তার পোড়া হৃদয় নিয়ে ঘুরছে। আমরা কি তার খবর রাখছি? জীবনটা কি অদ্ভুত, তাই না? জীবনটা সত্যি খুবই সংক্ষিপ্ত।